আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এখানে হচ্ছে পঞ্চাশ এম্পিয়ারের সেল, এই চারটা দিয়ে বারো ভোল্ট করা হয়েছে। এখানে এখানেও পঞ্চাশ এম্পিয়ারের সেল চারটা বারো ভোল্ট করা হবে। এবং কি এখানে এটা কিন্তু একশো এম্পিয়ারের ব্যাটারি। এই যে এটা যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো এম্পিয়ার ব্যাটারি। এখানেও কিন্তু চার পিস ব্যাটারি দিয়ে বারো ভোল্ট করা হয়েছে। তো আপনারা এখানে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি তো রিকন্ডিশন সেল বিক্রি করেন। ভাই রিকন্ডিশন সেল বিক্রি করলেও এগুলোর ভিতরে ভালো মানের যে প্রোডাক্টগুলো সেগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেই। এগুলো একটু প্রাইস একটু বেশি হয় কিন্তু ভালো মানেরটা দিই। অনেকে বলেন যে ভাই আমরা তো প্রাইস কমে পাই। হ্যাঁ, প্রাইস কমে পাবেন কিন্তু সেটা অল্প দিন চলবে, বেশি দিন চলবে না। তো আমরা এই প্রাইস এগুলোর প্রাইস কেন বেশি নেই, আমরা আমার মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে এগুলোর কত এম্পিয়ার আছে আনুষঙ্গিক সকল কিছু কিন্তু টেস্ট করে কিন্তু যেটা সবচেয়ে কোয়ালিটিফুল মাল ওগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দিই। কারণ হচ্ছে এগুলো আমাদের কিনাও বেশি পড়ে। কারণ আমরা চাই আপনারা যাতে একটা ভালো প্রোডাক্ট নিতে পারেন, অনেকদিন যাতে চালাতে পারেন, সেই কারণে কিন্তু আপনাদেরকে আমরা ভালো প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি এই পঞ্চাশ এম্পিয়ারের এই দুইটা প্যাক এবং একশো এম্পিয়ারের এই একটা প্যাক বানাবো এবং বিএমএস কোনটা দিব, বিএমএস দিব হচ্ছে আরসি গিয়ার বিডির একশো এম্পিয়ার এবং হচ্ছে ষাট এম্পিয়ারের বিএমএসগুলো এখানে ইউজ করবো। পঞ্চাশ এম্পিয়ার সেলের জন্য এই ষাট এম্পিয়ারের বিএমএসগুলো এবং এই একশো এম্পিয়ারের এই ব্যাটারির জন্য হচ্ছে আপনার বিএমএস ইউজ করবো হচ্ছে এটা। তো আপনারা যারা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর Savar Trust Electronics যে চ্যানেলটা আপনাদের একটা প্রিয় চ্যানেল হবে, একদিন অনেক বড় হবে সেই আশা করি আমি সবসময়। তো আশা করছি ধৈর্য সহকারে ভিডিও দেখবেন কীভাবে আমরা এগুলো তৈরি করি এবং বিএমএস এর কানেকশনগুলো দিই। এখন কিন্তু আমরা এই পঞ্চাশ এমপের ব্যাটারিটাকে সিরিজ করতেছি। সিরিজ করা হয়ে গেলে এটাতেও এটাও সিরিজ করা হয়েছে, এটাও সিরিজ করতেছি। করার পরে কিন্তু আমরা এই যে বিএমএসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই তিনোটা ব্যাটারি পঞ্চাশ এম্পিয়ারের এই একটা সেল, এই একটা সেল এবং কি একশো এম্পিয়ারের এই একটা সেল, এই তিনটা সেলে কিন্তু আমরা বিএমএসগুলো লাগাবো। তো সকলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং আপনাদের সকলের প্রিয় চ্যানেলটা অবশ্যই বারবার বলতেছি একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, যাতে অন্যরাও যাতে এই ভিডিওগুলো পায়, দেখে এবং সবার যাতে একটা উপকার হয়। তো দেখতে পাচ্ছেন এখন বিএমএসটা এখানে বসালাম। এখন হচ্ছে প্রত্যেকটা সেলের ভিতর কানেকশন দিব এবং বিএমএস বিএমএস এর থেকে আউটপুট বের করে দিব, তো কানেকশন দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু পাচ্ছেন আমাদের বিএমএস লাগানো কিন্তু কমপ্লিট। এই বিএমএস এ একটা জিনিস হচ্ছে আপনি যদি এখানে সুইচিংটা যদি দুইটা যদি অ্যাডজাস্ট না করে দেন তাহলে কিন্তু আপনার বিএমএস অন হবে না। আমি কিন্তু আরসি গিয়ার বিডি ষাট এম্পিয়ারের বিএমএস ইউজ করেছি এই পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারিতে। তো অনেকে আমার থেকে যারা বিএমএস নেন আমি তাদেরকে কিন্তু সব ভিডিওতে বলি যে আমি কিন্তু নিজেও কিন্তু যারা আমার কাছ থেকে ব্যাটারি নেয় আমি এই বিএমএসগুলো লাগিয়ে দিই, তারই প্রমাণ দিলাম। দেখতে পাচ্ছেন দুইটা প্যাক তৈরি করতেছি, ওখানে দুইটা লাগিয়েছি। এখন হচ্ছে এই একশো এম্পিয়ার ব্যাটারিতেও কিন্তু সেম একটা একশো এম্পিয়ারের একটা আরসি গিয়ার বিডির এই বিএমএসটা আমি লাগাবো। তো আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে এই বিএমএসও নিতে পারেন বা লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি আপনাদের আইপিএস এর জন্য এই ব্যাটারিগুলো নিতে পারেন। তো আমরা কিন্তু ব্যাটারিগুলো সম্পূর্ণ চেক করে কিন্তু আপনাদের কাছে পাঠাই। এগুলো চার্জিং দেখতে পাচ্ছেন, চার্জ টেস্ট করতেছি যে চার্জ নিচ্ছে কিনা বিএমএস থেকে, সকল কিছু চেক করে কিন্তু এই ব্যাটারিগুলো আমরা আপনাদের কাছে পাঠাই। তো আপনারা যারা আইপিএস জন্য এই ব্যাটারি নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আপনি নিতে পারবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।